যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট দুসংবাদ, HSC খাতা দেখা নিয়ে বিরাট অনিয়ম দেখা দিয়েছে। কোন কোন বিষয় নিয়ে অনিয়ম দেখা দিয়েছে, কারা কারা অনিয়মের সাথে জড়িত, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবা, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকা। এখানে বলা হয়েছে, শিক্ষার্থীদের দিয়ে HSC খাতা দেখানো, ফেঁসে যাচ্ছেন শিক্ষকরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলমান HSC উত্তরপত্র শিক্ষার্থীদের দিয়ে মূল্যায়ন করার অভিযোগ প্রমাণিত হওয়ায় 4 শিক্ষককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। রবিবার 20 জুলাই বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin Haider স্বাক্ষরিত 4টি পৃথক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। কারণ দর্শানোর নোটিশ পাওয়া শিক্ষকরা হলেন নরসিংদীর বারৈচা কলেজের বাংলা প্রভাষক মধুছন্দা লিপি, পরীক্ষা কোড 2214, সাভারের হাজী ইউনুস আলী কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ জাকির হোসেন, পরীক্ষা কোড 2336, ডেমরার রোকেয়া আহসান কলেজের শিক্ষক মুরছানা আক্তার, পরীক্ষা কোড 2439, গাজীপুরের বাসা শহীদ আব্দুল জব্বার আনসার বিডিবি স্কুল অ্যান্ড কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ রাকিবুল হাসান, পরীক্ষা কোড 2302। তাদের মধ্যে প্রভাষক মধুছন্দা লিপির বিরুদ্ধে বাংলা প্রথম পত্র, দেখতেই পাচ্ছেন বিষয় কোড দেওয়া রয়েছে 101, মোহাম্মদ জাকির হোসাইনের বিরুদ্ধে বাংলা দ্বিতীয় পত্র 102, মুরছানা আক্তারের বিরুদ্ধে ইংরেজি দ্বিতীয় পত্র 108 ও মোহাম্মদ রাকিবুল হাসানের বিরুদ্ধে বাংলা দ্বিতীয় পত্র 102 বিষয়ের উত্তরপত্র শিক্ষার্থীদের দিয়ে মূল্যায়ন করার অভিযোগ প্রমাণিত হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 2025 সালের HSC পরীক্ষার উল্লিখিত বিষয়সমূহের উত্তরপত্র শিক্ষার্থীদের দিয়ে বৃত্ত ভরাট করার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং প্রাথমিক তদন্তে তা প্রমাণিত হয়। এই ধরনের কার্যকলাপের ফলে শিক্ষা বোর্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং পরীক্ষার্থীদের মনে ব্যাপক অসন্তোষ সৃষ্টি হয়েছে। এতে আরও বলা হয়, পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক ও পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্যকে দিয়ে বৃত্ত ভরাট বা পূরণ করানো বা মূল্যায়ন করার শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের ব্যাখ্যা চেয়ে 4 শিক্ষককে কর্মদিবসের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।